এলেঞ্চার পাতা পকোড়া করব। দেখো, এলেঞ্চা পাতাটি ভালো করে ধুয়ে নরম যে পাতাগুলি নিয়েছি, একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দেব, একটু নুন দেব পরিমাণ মতন, হলুদ দেব, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি ওগুলো দিয়ে দেব, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি ওটাও দেব, ময়দা দিয়ে দেব। চালের গুঁড়ো দেব। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার এলেঞ্চার পাতা পাতাগুলো হাতে ডো করে নিয়েছি। এখন কড়াইতে সাদা তেল দিয়ে, সয়াবিনে সাদা তেল দিয়ে আমি পকোড়াটা বানাবো। একটু সবসময় তোমরা একটু নুন দেবে, কোনো কিছুই কড়াইতে লাগবে না। আমি পকোড়াগুলো এখন করে নেব। আজকে এলেঞ্চার পাতা দিয়ে পকোড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে পরপর আমি ভাজাগুলি করে নেব। তোমরা এই এলেঞ্চার পাতার পকোড়া কোনো দিন খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে বলবে। আজকের রেসিপি এলেঞ্চার পাতা পকোড়া। আমি দেখো গ্যাসটা একদম লো করে পকোড়াগুলি করেছি। তোমরাও এইভাবে এলেঞ্চা ডাঁটার পাতাটি দিয়ে এইভাবে পকোড়া করে খাবে। দেখো কি সুন্দর হয়েছে, কি মসমস হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে ঘি আর বাটার হলে আর কিছু লাগবে না, এক পকোড়া দিয়ে ভাত খাওয়া যাবে। এখন আমার বাটিতে সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, সবাই দেখো এলেঞ্চার পাতা পকোড়া একটা নতুন রেসিপি। এখন আমি থালাতে নিয়ে নেব।
দেখো, আমি থালাতে নিয়ে নিয়েছি। দেখো, পকোড়াটি কি দারুণ হয়েছে। তোমরাও এইভাবে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আমার রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা আমাকে লাইক কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, সবাই সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো। এখানে শেষ করেছি।